গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? গতকাল ছিল রাখী পূর্ণিমা, তো সকাল সকাল খুব সুন্দর একটা রাখি দিয়েই সকালটা শুরু হয়েছিল। অনিশের ছোটবেলার খুব কাছের এক বন্ধুর ওয়াইফ অনিশের জন্য সকাল সকাল রাখি পাঠিয়েছে, আলু পোস্তর জন্য ট্রিট পাঠিয়েছে, আর পাঠিয়েছে এক বক্স ভর্তি কাজু বরফি। আর অনিশের দিদিরাও যেহেতু দূরে থাকে, দিদিরাও কিন্তু টাকা পাঠিয়েছে অনিশকে ওর পছন্দ মতো কিছু জিনিস কিনে নেওয়ার জন্য। এবার রাখিতে অনিশ যে এত ভালোবাসা পাবে সবার থেকে সেটা কিন্তু ভাবতেই পারিনি। সকাল সকাল মাধবী দিও চলে এসেছে রাখি নিয়ে, ভাইকে রাখি পরাবে বলে।
খুব সুন্দর লাগছে হাতটা।
হুম।
হ্যাঁ হ্যাঁ
থাক, ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ
কোনটা খাবে বলো?
এটা এটা হ্যাঁ।
হ্যাঁ,
তুমি খাও, তুমি খাও।
না না, আমি খাবো না, বন্ধ করবো।
তুই না কেন খাবে না, তুই একটা খাইয়ে দে। হ্যাঁ,
হুম।
ওই ওই শিবানী দিকে একটা খাইয়ে দে।
ওকে দশ দাও।
শিবানী দি এদিকে আসো।
আমি মিষ্টি খাই না গো।
আরে অল্প খাও, অল্প খাও, অল্প একটু ভেঙে দে না হয়।
হুম।
তুই মিষ্টি নিয়ে আসছিস কেন?
ভেঙে দেবো।
হ্যাঁ,
হুম।
এই জল নিয়ে
হুম, মুশকিল একদম ভালো লাগে না।
আমার সেটা নিয়ে
আমি তো কিছু করিনি।
পড়ানো হয়নি।
ঠিক আছে তাও।
বাবা, আমি তো কিছু করিনি বলে।
এই এইটা এইটাতেই নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য কেন?
আর রাখি উপলক্ষে অনিশ দুই দিদিকেই দুটো চকলেটের বক্স দিল। আলু পোস্তর জন্য যে গিফটটা এসেছিল ওদের জন্য ট্রিট, সেটাও আমি ওকে ওদেরকে খাওয়ালাম।
না টিনা খেয়ে নেবে।
না খাবো।
ও বাবা,
বাবা হেভি খাচ্ছে কিন্তু আলু, যেখানে খায় না কোনো কিছু সেরকম। বাবা,
পোস্ত নিচেই চাটছি,
এই এই এটা খোসাটা রে। হ্যাঁ, এই যে এই যে পোস্ত, এই যে এই যে এই যে, দাঁড়া রে ভাই দাঁড়া,
একটা নিয়ে দুজনের সামনে ধরেছো। হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। এই হেভি খাচ্ছে রে।
টেস্টি।
আরে বাপ রে,
ও মুখে যাচ্ছে, ও মুখে যাচ্ছে।
কামড়ে পুরো কামড়ে দিচ্ছে। আরে পড়লো রে। নাও এবার তুমি দেখেছিস, এ মাঝখান থেকে কামড়াবে এখন। আরে দিচ্ছি বাবা, নাও দাঁড়াও এবার তোমাকে খাওয়াই। পাগল হয়ে গেছে একদম।
আর সন্ধেবেলা পূর্ণিমার চাঁদটার ভিডিও না নিয়ে থাকতেই পারলাম না, এত সুন্দর লাগছিল দেখে মনে হচ্ছিল কেউ ছবি এঁকে দিয়েছে আকাশে। আর সত্যি কথা বলতে যে কোনো সুন্দর দৃশ্য আমরা যখন সামনের থেকে দেখি, যতটা আমরা উপভোগ করি বা যতটা ভালো লাগে দেখতে, সেটা ফোনে বা ক্যামেরা বন্দি করলে সেই সৌন্দর্যটা কখনোই ফুটে ওঠে না। তো বন্ধুরা, এমনিভাবেই ডেইলি লাইফের খুঁটিনাটি তোমাদের সঙ্গে মাঝে মধ্যে শেয়ার করব। নেক্সট কোনো ভিডিও শেয়ার করতে আবার আসবো। আজকে এই পর্যন্তই থাক।